আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা জানব এক বিস্ময়কর ও শিক্ষণীয় কাহিনী, কোরবানির মূল ইতিহাস। এই গল্প শুধু পশু কোরবানির নয়, বরং আল্লাহর আদেশ মেনে নেওয়া এবং ত্যাগের প্রকৃত শিক্ষা। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাকে নাড়া দিবে। অনেক বছর ধরে আল্লাহর প্রিয় নবী ইব্রাহিম আলাইসাল্লাম সন্তান চাচ্ছিলেন। তিনি বারবার আল্লাহর কাছে দোয়া করতেন। অবশেষে আল্লাহ তাকে পুরস্কার দেন একটি পুত্র সন্তান দিয়ে, ইসমাইল আলাইসাল্লাম। ইব্রাহিম আলাইসাল্লাম তখন খুব খুশি। কিন্তু এক রাতে তিনি স্বপ্নে দেখলেন তিনি নিজ হাতে তার প্রিয় সন্তানকে কোরবানি করছেন। এই স্বপ্ন আসলে ছিল আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। ইব্রাহিম আলাইসাল্লাম ভাবলেন, এটি যদি আল্লাহর আদেশ হয় তবে তার কর্তব্য হলো তা মেনে চলা। তিনি এই স্বপ্নের কথা তার ছেলেকে বললেন, বাবা, আমি স্বপ্নে দেখেছি তোমাকে কোরবানি করছি, তুমি কি বলো? ইসমাইল আলাইসাল্লাম বললেন, আব্বা, আপনি যা আদেশ পেয়েছেন তাই করুন, ইনশাল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। ইব্রাহিম আলাইসাল্লাম ছেলেকে নিয়ে গেলেন নির্জন স্থানে, চোখে কাপড় বেঁধে দিলেন, ছেলেকে শুইয়ে দিলেন। তিনি ছুরি চালালেন, কিন্তু ছুরি কিছুই কাটল না। আল্লাহ ছুরি থামিয়ে দিলেন। আকাশ থেকে আল্লাহর বাণী এলো, হে ইব্রাহিম, তুমি তোমার পরীক্ষা পূর্ণ করেছ। আমরা তোমার ছেলের পরিবর্তে একটি পশু পাঠালাম। আল্লাহ জান্নাত থেকে একটি দুম্বা পাঠালেন। ইসমাইল আলাইসাল্লাম বেঁচে গেলেন। এই ঘটনাই কুরবানির মূল ইতিহাস ছিল। আমরা তাই প্রতি বছর ঈদুল আজহার পশু কোরবানি করি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। এই কাহিনী আমাদের শেখায় আল্লাহর আদেশই সবার আগে। নিজের সবচেয়ে প্রিয় জিনিসও ত্যাগ করতে হতে পারে। ধৈর্য, আত্মত্যাগ এবং ইমানের শক্তি সবচেয়ে বড়। বন্ধুরা, এই আত্মত্যাগের গল্পে আপনার অনুভূতি কেমন? কমেন্টে লিখেন। আলহামদুলিল্লাহ, এমন শিক্ষামূলক কন্টেন্ট দরকার ছিল, অথবা ইনশাআল্লাহ আমরা সবাই ইব্রাহিম আলাইসাল্লামের মতো হতে চাই। আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটি একটি লাইক দিন, কমেন্টে মতামত জানান আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।